যেই বাইতুল মকাদ্দাসের জমিনা মসজিদের মধ্যে আমার নবী সকল নবীদের ইমামতি করেছিলেন আজকে এই ফিলিস্তিনের জমিনে ইহুদিদের দখলে আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই আজকে মুসলমানরা ঘুমিয়ে গিয়েছে বিদায় ইহুদিরা মুসলমানদেরকে আক্রমণ করে আজকে এই মুসলমানরা ঘুমিয়ে গিয়েছে বিদায় হিন্দুত্ববাদী মোদী সরকারের দালালের আক্রমণ করে আজকে মুসলমানরা ঘুমিয়েছে বিদায় বারমার নিরহ মুসলমানদের ওপর কাপের বুদ্ধরা আক্রমণ করে ঠিক কিনা ছেড়ে বলুন ইতিহাস আজকে মুসলমানরা বলে গিয়েছে মুসলমানরা ইতিহাস বলে গিয়েছে বিদায় গোটা পৃথিবীর দিকে যে কোনো প্রান্তে আজকে আমার মুসলমান ভাই আক্রমণ হচ্ছে অথচ একটা সময় এমন ছিল নবী আলহি সালাম যেই মুহূর্তে শুনেছেন একজন সাহাবির ওপর মাত্র কাপের হাত তুলেছেন আর নবীজি স্থিরতা থাকতে পারে নাই সমস্ত সাহাবিদেরকে একত্রিত করে ওই কাফের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেন কিন্তু আজকে মুসলমানরা আমার ফিলিস্তিনের জমিনে নিরহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ইহুদের লাল কুত্তার দলের আক্রমণ করে কিন্তু আমি মুসলমান হওয়া সত্ত্বেও ওই ইহুদিদের বিরুদ্ধে আমি হাত তুলতে পারি না ঠিক কিনা জুড়ে বলুন ও মুসলমান একটা সময় ছিল গোটা পৃথিবী মুসলমানদের শাসনে ছিল মুসলমানদের শাসন আজকে ইহুদিরা মুসলমানদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে রানীর রানীর লোভ দেখে নারীর লোভ দেখিয়ে টাকার লোভ দেখিয়ে বিভিন্ন লোভ দেখে আজকে মুসলমানদেরকে বিভক্ত করে ফেলেছে আজকে গোটা পৃথিবীর আলেমদেরকে জেলা ভিতরে আবদ্ধ করে আলেমদেরকে গৃহবন্দি করে ইসলামের উপর কটাক্ষ করে কথা বলে মুসলমানদের উপর কটাক্ষ করে কথা বলে আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের উপর আক্রমণ করে কথা বলে কিন্তু আমি মুসলমান দাবি করি নবীর আশেখ দাবি করি আল্লাহর বান্দা হিসাবে আমি দাবি করি কিন্তু আমার ভিতরে আজকে আল্লাহর মোহাব্বত এবং রাসুলের মোহাব্বত নাই যদি থাকতো তাহলে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে শাহ জালিয়ামানীর দেশে এই দেশের মধ্যে সূর্য ওঠে আল্লাহ আকবরের স্লোগানে এই মুসলমানের বাংলাদেশের মধ্যে সূর্য ওঠে মুসলমানের আল্লাহ আকবরের স্লোগানে গানে জে জুমিনের মধ্যে সর্ব অবস্থায়ে কুরআন তেলাওয়াতের গবনে হয় আল্লাহু আকবার স্লোগান হয় অতছয় 99 লাখ মুসলমানের মধ্যে দেশে থেকে আজকে নাস্তিকরা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে ঠিক কিনা জোরে বলুন ইতিহাস বলে আমরা ইতিহাস পড়েছি ইতিহাস আমরা শুনেছি গোটা পৃথিবী শাসন করেছিলেন মুসলমানরা মুসলমানরা আজকে কি হয়ে গেল মুসলমানদের কি অবস্থা হয়ে গেল হজরতে উমরে ফারুক রাজি আল্লাহ যখন নবী আলহি সালাম মক্কা যখন বিজয় হয়েছে ওমর রদি আল্লাহ তখন ইসলাম গ্রহণ করে নাই ইসলাম গ্রহণ করার পরে নবীর সোহপতে যখন এসেছেন ওমার রদি আল্লাহ আনহু মক্কার জমিনে দাঁড়িয়ে বললেন হে কোফফার বাহিনী তোমরা শোনো এতদিন পর্যন্ত আমি তোমাদের পক্ষে ছিলাম যেই মাত্র আমি ইসলাম গ্রহণ করেছি নবীকে মহাব্বত করা শুরু করে দিয়েছি আমি ওমর বেঁচে থাকতে তোমরা নবীর উপর কটাক্ষ করা কথা বলবে কোরআনের বিরুদ্ধে তোমরা কথা বলবে আমার নামাজকে নিয়ে কথা বলবে আল্লাহ কে নিয়ে কথা বলবে আমি ওমর বেঁচে থাকতে তোমাদেরকে এই সুযোগ দেওয়া হবে না ঠিক কিনা জুড়ে বলুন আজকে ওমরের উত্তর শরীরা ঘুমিয়ে গিয়েছে শাহজালাল ইয়ামানের উত্তর শরীরা গিয়েছে যে শাহ জালাল সিলেডের জমিনে এসে গোবিন্দর বিরুদ্ধে যখন হংকার দিয়েছিলেন একজন মুসলিম একজন বাইয়ের বিরুদ্ধে যখন গৌড় গোবিন্দ হংকার দিয়েছিলেন তাকে হত্যা করবে গورو সবাই করার কারণে ঠিক সেই মুহূর্তে শাহজারল ইয়ামানি যখন হংকার দিয়েছিলেন 360 আউলিয়ার যখন এই রাজা গৌড় গোবিন্দর বিরুদ্ধে হংকার দিলেন রাজা গৌড় গোবিন্দ শাহ জালালের হংকারের কারণে বলুন এই জন্য মুসলমান যোগে যোগে হকের আওয়াজ নিয়ে যখন আল্লাহ রব্বুল আলমিন হকের জান্দা নিয়ে যখন নবী আলাইহি সালাত ওয়াস সালাম কে দুনিয়াতে ভাটাইলেন যেই মুহূর্তে বাতিল পন্থীরা মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিলেন ঠিক সেই মুহূর্তে হকের আওয়াজ নিয়ে আদম আলাইহি সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা হকের আওয়াজ নিয়ে যখন দাঁড়িয়ে গিয়েছিলেন যেই যেই অবস্থায় যখন যেই যুগের মধ্যে মূসা আলাইহিস সালামের যুগে ফেরাউন বাতিল পন্থী ছিল বাতিল পন্থী যখন মাতা উঁচু করে দাঁড়িয়েছিল আনা রবুকুমুল আলা বলে যখন চিৎকার মেরেছিল আমি হলাম এই মিশর সহ গোটা পৃথিবীর মধ্যে সচ্চাইতে বড় খোদা ফেরাউন দাবি করা সত্ত্বেও মূসাকে দমন করার চেষ্টা করেছিল যে ফেরাউন মূসাকে দমন করার জন্য বহুত চেষ্টা চালিয়েছিল কিন্তু যেই মুহূর্তে আল্লাহ তাআলা موسی আলাইহিস সালামকে আগমন ঘটাইলেন গদানোর পরে যেই মূসাকে দমন করার জন্য ফেরাউন চেষ্টা চালিয়েছিল সেই মূসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করে এই ফেরাউন যখন তৎপর মেরেছিলেন একটা সময় এই ফেরাউন বলেছিলেন এটা অবশেষণা এই শিশু সব বুঝে আজকে এই শিশু আমাকে আক্রমণ করেছে তাকে হত্যা করে ফেলব আল্লাহর কুদরত বোঝা যায় না জয় ফেরাউন চেষ্টা করার পরেও মুসাকে দমন করতে পারে নাই জয় নমরুদ ইব্রাহিমকে শেষ করতে পারে নাই আবু জাহেল মোহাম্মদকে শেষ করতে পারে নাই যুগের যুগে বাতিলপন্থীরা যখন মাথা উঁচু করে দাঁড়িয়ে হকের আওয়াজ নিয়ে যখন समस्त নবীরা একত্রিত হয় হকের আওয়াজ তুলেছিলেন বাতিলপন্থীরা বাধ্য হয়েছে বাস্তবে ঠিক না জুড়ে বলুন এই জন্য 92 লাখ মুসলমানের দেশে আমরা এই সিলেটের জমিন থেকে আজকে আহলুল করিম পীর সাহেবের এই মঞ্চ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি কোনো নাস্তিক বেইমান আমার নবীর বিরুদ্ধে কথা বলে আল্লাহর বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে আমরা তার দাঁত বাংলা জবাব দিব ঠিক কিনা চলে বলুন আমরা দেখেছি ইতিহাস আমরা দেখেছি আমরা কিতাবে পড়েছি যখন যেই অবস্থায় বাতিল পন্থীরা যখন চিৎকার মেরেছিলেন আলেমদেরকে শেষ করে দিবেন আলেমদেরকে খেদাও করে দিবেন কিন্তু শেষ করতে পারে নাই এই ভারতবর্ষের মধ্যে এমন কোন গাছ নাই এমন কোন স্থান নাই যেখানে আলেমের আলেমের লাশ জ্বলন্ত ছিল না আলেমকে উত্তপ্ত পানির মধ্যে ফুরে দিয়েছে উত্তপ্ত গরম গরম তেলের মধ্যে আলেমকে শোয়ে দিয়েছিল হস্ত বলার কারণে আমি স্পষ্ট বলতে চাই এই মুসলমানের দেশের মধ্যে যদি নাস্তিক বেঈমান আবারও চেষ্টা করে মামুনুল হককে জেলের ভিতরে আবদ্ধ করবে জুনাই ভবনগুরি দুনিয়াতে নাই কিন্তু তার উত্তর সুরি কিন্তু মরে নাই জুলাই ভবন করে উত্তর শ্রী হলো মা মুনুল হক মা মুনুলকের উত্তর শ্রী হলো আমরা তোমরা ইতিপূর্বে বহুত চেষ্টা করেছো আলমদেরকে গৃহবন্দী করে তোমরা চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা আর সামনে তোমাদেরকে এমন সচ জীবন আজীবনা ঠিক আছে বলে আমাদের বাংলাদেশের ব্রাহ্মণ পরে একই ছিলেন বাংলার সিংহপুরুষ আল্লামা মুফতি ফজলুল আমিন রহমাত উল্লাহ ই উনাকে দীর্ঘ একুশ মাস পর্যন্ত গৃহবন্দী করেছিলেন اي فضل الهقاء من القطر شريحة على ব্রাহ্মণ বাড়ি আর কৃত সন্তান আমি এই ছোট্ট সন্তান হিসাবে আমার প্রিয় মহাপতের বড় ভাই আপনাদের অত্র এলাকার গর্ব হজরত মৌলানা নুরে আলম আশাফির সাহেবের ছোট ভাই হিসাবে আমি বলতে চাই আগামী দিনে যদি কোনো হিন্দিত্ববাদী আমার এই দেশকে দখল করার জন্য চেষ্টা করে আমার বাংলাদেশের সীমানার ভিতরে যদি তারা অবস্থান করার চেষ্টা করে আমরা এই ছোট্ট মানুষ হিসাবে আজকের মঞ্চ থেকে স্পষ্ট বলতে চাই আমরে দাদা বাবুদেরকে আমার এই বাংলাদেশের মধ্যে ঢুকতে দিব না ঠিক কিনা জোরে বলুন আল্লাহ মিনাল্লাহি ওয়া ফাতহুন মুমিনিন আল্লাহ তাআলা হজরত শাহ আহলুল করিম পীর সাহেব হুজুরের হায়াতে বারাক আদান করুক এবং হজরতের সান্নিধ্য যারা সংস্রবে যারা আছেন সকলের হায়াতে আল্লাহ বরকত দান করুক এই মাহফিল উপস্থিত আছেন প্রত্যন্ত অঞ্চল থেকে সারা বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত হজরত ওলামাই কেরাম সামনে উপবিষ্ট আছেন মুরব্বী বাবার নৌজন যুবক ভাইয়ারা আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে সুস্থতার নিয়ে আমত দিয়ে আমাদেরকে এখানে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন এই জন্য হৃদয়ের গহীন থেকে ইমানের আওয়াজকে উঁচু করে সে এক বাক্যে পড়েনি আলহামদুলিল্লাহ একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার শক্তি আমাদেরকে কে দান করেছেন আল্লাহর দেওয়া জবান দিয়ে যদি আমরা আল্লাহর নাম উচ্চারণ করি জোরে তাহলে আমাদের কোনো কমতি হবে জবান কার দেওয়া আমার হায়াতের মালিককে আমার ইজ্জতের মালিককে আমার সম্মানের মালিককে আজকে যে এখানে শাহ আহলুল করিম ফির সাহেব হুজরের এত সম্মান এত ইজ্জত এটা কে দান করেছেন আমার মহান আল্লাহ পাক রব্বুল আলমিন দান করেছেন আজ গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে তাকাবেন আজকে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত নিষ্পিত হচ্ছে ঠিক কিনা জুড়ে বলুন আপনি ফিলিস্তিনের জমিনের দিকে তাকিয়ে দেখেন কাশ্মীরের দিকে তাকিয়ে দেখেন বার্মার দিকে তাকিয়ে দেখেন গোটা পৃথিবীর যে প্রান্তে আপনি দেখাবেন মুসলমানদেরকে আজকে কাফের বেইমানরা আক্রমণ করছে ঠিক বলুন মুসলমানরা আজ নির্যাতিত নিপীড়িত হচ্ছে তার কারণ কি কারণ হলো মুসলমানরা আজ দুইটা জিনিস থেকে বিভক্ত রয়েছে একটা হলো আল্লাহ তালার কালাম কিতাবুল্লাহ দুই হলো নবীর সন্না সন্নাতে রসুল্লাহ এই দুই জিনিস থেকে আজকে গোটা পৃথিবীর মুসলমানরা অনেকটাই দূরে সরে যাচ্ছে বিদায় যে কোনো প্রান্তে আপনি তাকাবেন গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করবেন মুসলমানদেরকে আজ কাফের বেইমানরা আক্রমণ করে দিচ্ছে ঠিক কেনা জুড়ে বলুন ও মুসলমানরা আজকে মুসলমানদের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে উচ্চ সরে আসে না মুসলমানদের সুবাহ আল্লাহর আওয়াজ উচ্চ সরে আসে না মুসলমান ইয়ার এরহামুক আল্লাহর আওয়াজ উচ্চ সরে আসে না আজকে মুসলমানদেরকে কাফেররা আক্রমণ করে ইহুদিরা মুসলমানদেরকে মারে খ্রিস্টানরা মুসলমানদেরকে মারে ফিলিস্তিনের জমিনে ইহুদিরা মুসলমানদেরকে আক্রমণ করতেছে যেই ফিলিস্তিনের জমিন মুসলমানদের দহলে ছিল যেই মুসল ফিলিস্তিনের জমিনে বাইতুল মোকাদ্দাসে আমার নবীকে সশরীরে আল্লাহ তালা নিয়ে মেয়ারাজে ভ্রমণ করাইলেন সাত আকাশ পাড়ি দিয়ে সাত জমিন পাড়ি দিয়ে সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত আরো সে পর্যন্ত আমার আল্লাহ নবীকে এত সম্মান এত দান করেছিলেন যেই মসজিদের মধ্যে সলক্ষ নবী রসুলগঞ্জ একত্রিত হওয়ার পরে